আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog channel. আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ ও দোয়াতে। তো বন্ধুরা, আজকে আবার আমি অনেকদিন পর নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই kiwi ফল আর হচ্ছে avocado, হ্যাঁ, এই ফলগুলো কিন্তু আমার জীবনে ফার্স্ট টাইম আমি খাচ্ছি। আমি কিন্তু জীবনেও খাইনি, এই ফার্স্ট টাইম খাচ্ছি। আর কে কে খেয়েছো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন। তো তো আমার একটা kiwi ফলের দাম সত্তর টাকা করে পড়েছে, আর হলো ইয়ে avocado-র দাম পড়েছে দুইশো দুই টাকা। তোমরা প্রাইসটা দেখতে পাবে। তো বন্ধুরা, যে যেখান থেকে এসেছে নতুন বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, পুরাতন বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছে সবাইকে আপ্রাণ ভালোবাসা আমার তরফ থেকে, অ্যান্ড হ্যাপি দিওয়ালি। আজ হচ্ছে দিওয়ালি। তো যারা যারা চিনো অবশ্যই কমেন্ট করে জানো, আর খেতে কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো। আমি কিন্তু জীবনে ফার্স্ট টাইম খেতে চাচ্ছি। তো তোমরা খেতে কিন্তু খুবই সুস্বাদু, কিন্তু এটা কিন্তু একটু টক টক লাগে। তো avocado-র যে এটা হচ্ছে kiwi ফল, যেটা আমি দেখাচ্ছি দুটো, এটা avocado। আমাদের উদয়পুরে কিন্তু সচরাচর পাওয়া যায় না, কিন্তু আমাদের আউট অফ ত্রিপুরা, ত্রিপুরার বাইরে কিন্তু মানে অনেক মানে সচরাচর সবসময় বেশি মানে সব মানে মহলে পাওয়া যায়। এ দেখে নাও, এটা হচ্ছে avocado। Avocado-র দাম হচ্ছে দুইশো দুই টাকা। হ্যাঁ, তোমাদেরকে প্রাইসটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, একটার দাম একশো সরি দুইশো দুই টাকা। তো তাও কিন্তু জীবনও খাইনি, ফার্স্ট টাইম দেখেছি, বর কিনে এনেছে। কিন্তু এটার এখানে আমার বর আমাদেরকে জুস বানিয়ে খাওয়াবে। কী কী লেগেছিলো আমাদেরকে এই জুস বানাতে আর কী কী কীভাবে বানিয়েছি সম্পূর্ণটা দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকুন। তো এটাকে আমি কীভাবে ছুলবো আমি জানি না, যদিও আমার বর বাইরে থাকে মানে প্রবাসে থাকে, ওরা কিন্তু জানে মানে কীভাবে খেতে হয়। ওদের এখানে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তা আমি তো প্রথমে দেখে ভেবেছিলাম যে এটা হয়তো বা একটা মানে মানে এটা আমি স্মার্ট বাজার থেকে কিনে এনেছি, আগরতলা স্মার্ট বাজার থেকে। দেখে নাও, প্রথমে আমি দেখেছিলাম এটা হচ্ছে ক্ষীরা হতে পারে, এরপর না আমার বর বলছে ওটা তুমি জীবনও খাওনি, আমি এটাকে তোমাকে তোমাদেরকে একটা নতুন একটা ইয়ে করে খাইয়ে দেখ মানে ইয়ে করে বানিয়ে দেখাবো, জুস বানিয়ে দেবো, তোমরা খেতে পারবে। তো দেখে নাও, আমার কাছে তো মানে খুবই নতুন ফল, নতুন আমার জীবনে ফার্স্ট টাইম। আমাদের পরিবারেরও কেউ দেখেনি, যদিও কেউ খায়নি, যদিও আমি যেমন প্রথমবার দেখেছি খেয়েছি, আমার পরিবারে তো অনেকে তো আমি জীবনে খাইনি, খাবো না বলে খাইনি। কিন্তু kiwi ফলটা মানে এতটাই টেস্ট যে আমি বলে বোঝাতে পারবো না। এটার অপকারিতাও কিন্তু খুবই ভালো, যাদের সি ভিটামিন সির অভাব আছে ওটাও কিন্তু মানে এটা এটা খেতে পারো, মানে এতটাই মানে সুস্বাদু, মানে বলে বোঝানো মানে যাবে না। কিন্তু আমি তো জানি না এটা কীভাবে খেতে হবে, কীভাবে কাটতে হবে, সম্পূর্ণটাই আমার হাজব্যান্ডে কেটে দিয়েছে।
তো আমরা খেয়েছি। হ্যাঁ, দেখে নাও, মানে দেখতে কিন্তু একটু আজব হলেও কিন্তু খেতে কিন্তু খুবই দুর্দান্ত, খুবই সুস্বাদু কিন্তু। আমি তো দেখি এটাকে বারবার ঘুরে ফিরে দেখছি, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। মানে দাম, মানে এটা মানে আমাদের ত্রিপুরাতে বোধহয় চাষ হয় না, যদিও এটা হয়তো বা মানে ত্রিপুরার বাইরে হয় যদিও, আমি জানি না যদিও, কিন্তু খুবই কিন্তু খেতে সুস্বাদু। কিন্তু প্রথমে খেয়ে তো আমি ভেবেছিলাম যে এই সুস্বাদু নয়, টক টক লাগে। এবার দেখো এখন হচ্ছে avocado কাটার পালা। avocado কীভাবে কেটে নিচ্ছে দেখে নাও। আমি টিভিতে দেখেছিলাম আরেক রকম করে মানে মোবাইলে কাটে, আর আমি ইমোজিও দিতে দেখতাম যে আগে এ ফলটার নামও জানতাম না, খেতে মানে খাওয়া খায় এটাও জানতাম না। দেখে নাও আমার বর কিন্তু কাটছে, কিন্তু ওটা মানে কীভাবে কাটছে দেখে নাও। কাটাটা কিন্তু আমাদের মোবাইলের মধ্যে যে কাটাটা, এটার কাটাটা কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে। দেখে নাও এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাটছে। এরপর ভিতরে কিন্তু একেবারে আখরুটের মতো কিন্তু এটা একটা মানে ফল পাবে কিন্তু বিচিটা আরই মানে হ্যাঁ বীজটা দেখে নাও, খুবই একটা মানে বড় একটা মানে বীজ দেখে নাও। ভিতরে এই অংশটা হচ্ছে এমন দেখতে, কিন্তু খেতে কিন্তু খুবই মানে একদম স্মুথ, এত মিহি যে মানে কি বলে বোঝাতে পারবো না, মানে এতটা স্মুথ। তো আমাদের আগরতলা, আমি সেদিন আমাদের মানে মেয়েকে আমরা আগরতলা ডাক্তার ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তখন স্মার্ট বাজারে গিয়েছিলাম। এরপর মধ্যে আমরা স্মার্ট বাজারে গিয়েছিলাম, তখনই কিন্তু আমরা আবার যে Momita kitchen kitchens is blogs, ওর সাথে আবার দেখা হয়েছিল, তোমরা লাস্টে দেখতে পাবে। ওর সাথেও কিন্তু গিয়ে কিন্তু আমাদের আমার কিন্তু দেখা হয়েছিল। জানি না ওখানে দেখা হবে কিনা জানি না, এমনভাবে মানে এমন কোনো কল্পনা ছিল না, এমন ধারণা ছিল না, হঠাৎই দেখা হয়ে গিয়েছিল আমাদের আরে। তো এখন আমার হাজব্যান্ড এটাকে কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছে, এর সাথে কিন্তু কলা দেওয়া হয়েছে। এরপর avocado মানে এভাবে খুঁড়ে খুঁড়িয়ে দিচ্ছে আমার হাজব্যান্ড। মানে এটা কিন্তু পেকে গেছে, তোমরা হাতের মধ্যে যদি লাগে আছে তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। এভাবে চামিচ দিয়ে, চামিচের সাহায্যে এভাবে মানে কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছে, কুড়িয়ে এরপর এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে মিক্সার করে দেবে। আর কী কী মানে আমরা সরঞ্জাম দেবো তোমরা সেটাও দেখতে পারবে। এরপর এটাকে মানে এটাকে কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছে, কিন্তু মোবাইলের মধ্যে দেখলাম যে অন্যরকমভাবে খুব সুন্দরভাবে ইয়ে করছিল, কিন্তু এটার মতন ইয়ে করে, কিন্তু খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল।
আপনারাও কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যারা খাওনি অবশ্যই কিন্তু আগরতলা স্মার্ট বাজারে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই kiwi ফল আর avocado ফলটা। এর মধ্যে আমি কী কী দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, কলা দিয়েছি, খেজুর দিয়েছি, এর মধ্যে চিনি দেব। এরপর দেবো দেখো খেজুরটা কিন্তু বীজটা ছাড়িয়ে, বীজটা ছাড়িয়ে অবশ্যই দিবেন আপনারা। তো বীজটা ছাড়িয়ে আমি এটা দিচ্ছি। কাজুরটা আমাদের আরব কান্ট্রি থেকে আনা হয়েছিল, আমার বর কিছুদিন আগে বাড়িতে এসেছিলো। এরপর আমরা দেব দুধ, চিনি। হ্যাঁ, দেখে নাও চিনি দিয়ে দিচ্ছে। চিনিটা দিয়ে এরপর একটুখানি মানে আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন, তা আমি এখানে আমুল দুধ ব্যবহার করব। তো আমুল দুধ দিয়ে কিন্তু এরপর আমি এটাকে গ্রাইন্ডার মিক্সচার গ্রাইন্ডারে এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে এরপর কিন্তু খাবার পালা। খুবই কিন্তু টেস্টি হয়েছিল, খুবই মানে সুস্বাদু হয়েছিল, হ্যাঁ, স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুবই ভালো, খুবই ভালো, মানে কি আর বলবো। দেখে নাও এখানে স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে এসেছে আমার বর, কিন্তু দেখে নাও আমি কিন্তু কিছুই করিনি, জাস্ট আমি ভিডিও তৈরি করেছি, ভিডিও তুলেছি। এরপর হচ্ছে গ্লাসে ডালার পালা। হ্যাঁ, গ্লাসে এখন ঢেলে নেব। দেখে নাও কালারটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো কতটুকু সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। যারা যারা খেয়েছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। হ্যাঁ, আমি তো খেয়ে কিন্তু মানে দুর্দান্ত অবাক হয়ে গেছি। আমার ফার্স্ট টাইম জীবনে খাওয়া মানে avocado জুসের খাওয়ার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা খাওনি অবশ্যই তোমরা একবার হলো কিনে খেয়ে দেখতে পারো। আমরা কিন্তু কত টাকা কতখানি মানে ওয়েস্ট করে ফেলি, কিন্তু অবশ্যই কিন্তু আমরা জীবনে খাইনি এসব জিনিসটা, একবার হলো ট্রাই করে দেখতাম। টিভিতে দেখেছি, প্লাস খুবই ভালো একটা উপকারী একটা হেলদি খাবার। হ্যাঁ, আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। হ্যাঁ, যেখানে খুবই স্মুথ হয়েছে, আমরা এখানে কিন্তু সবাই মিলে খেয়েছি, দেখে তোমাদের সাথে শেয়ার করছি। এতটা অস্বাদু, এতটা মানে কি বলবো, মানে এতটা টেস্টি ছিল মানে বলে বোঝানোর মতো না। kiwi ফল যেমন জীবনেও খাইনি, এখন হচ্ছে kiwi ফলটা কাটবো, kiwi ফলটা কেটে এখন খাবো। দেখে নাও কি সুন্দর, অসাধারণ। দেখে নাও, আমি টিভিতে দেখেছিলাম, মোবাইলে দেখেছিলাম, ফলটা কি নাম জানি বাটে খাইনি। হ্যাঁ, যারা যে যেখান থেকে দেখছো এতক্ষণ সময় দিয়ে আমার এই ব্লগ ভিডিওটা দেখার জন্য তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই আমি তোমাদের পাশে আছি, অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করবে, কেউ স্কিপ করবে না। যাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। পাশে অবশ্যই কিন্তু পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন বন্ধুদেরকে বলছি অবশ্যই লাইক করে দিবেন। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। টাটা, বাই বাই, আবার যেন দেখে পাই। Thanks for watching. আসসালামু আলাইকুম বন্ধুরা। এরপর হচ্ছে আমি যে দেখা হয়েছিল মমিতা কিচেন অ্যান্ড ব্লগসের সাথে, দেখে নাও বন্ধুরা। তো তোমরা কে কে চিনো মমিতা কিচেন অ্যান্ড ব্লগকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানো। ওর বাড়িও কিন্তু ত্রিপুরাতে কিন্তু, আর ওর বাড়ি হচ্ছে বিশালগড়ে, আমার বাড়ি হচ্ছে উদয়পুরে। ও এখন বেশিরভাগ অ্যাক্টিভ থাকে ফেসবুক এ আর হচ্ছে ইনস্টাগ্রামে, ইউটিউবে বেশিরভাগ আসে না ও। তো দেখে না বন্ধুরা, টাটা বাই বাই, সবাই ভালো থাকো, কেমন আছে জানিও। হ্যাঁ।